কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে কৃষ্ণ বল।
জয় নিতাই। এখন আমরা রয়েছি নিতাই গৌর রাধারমন সেবাশ্রমে। দেখুন, এই আমাদের আশ্রমের এখন চূড়ার কাজ চলছে, মিস্ত্রি লেগে গেছে আবার। দেখুন, এখন কিছুদিন একটু বৃষ্টি হলো বলে গাছপালাও খুব ভালো লাগছে দেখতে। গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। পুরো জায়গাটা ঘুরে দেখাই। সব গাছগুলো এখন বড় হচ্ছে। বিভিন্ন রকমের গাছ এখানে রোপণ করা হয়েছিল। যখন আশ্রমের কাজ শুরু হয় তখন গাছগুলো সব এক এক করে রোপণ করা হয়েছিল। তো গাছগুলো ধীরে ধীরে দেখুন বড় হচ্ছে, খুব সুন্দর লাগছে। এই গাছগুলোর জন্য আরও প্রকৃতিটা আরও খুব সুন্দর লাগছে। তারপর বর্ষা ঋতু, একদম মনোমুগ্ধকর পরিবেশ। বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। এগুলো সব নারকেল গাছ, ক্যারোলিয়ান নারকেল। এটা রবার গাছ, এই যে রবার গাছ, এখানে ক্যাকটাস রয়েছে। দেখুন, খুব সুন্দর লাগছে পরিবেশটা, বিকেল দিকে খুব ভালো লাগে। পেঁপে গাছ, কাঁঠাল গাছ সব কিছুই লেগে গেছে। এখানে জলের ব্যবস্থাও রয়েছে এখন। দেখতে পাচ্ছেন জবা ফুলের গাছ, খুব সুন্দর। জবা গাছগুলো দেখুন। তার মাঝে এটা হচ্ছে আমাদের নীলকণ্ঠ শিব মন্দির। যারা যারা আগে দেখেছেন তারা অনেকে জানেন। এখানে ক্লাসও চলছে।
এখানে মানে অনেকে থাকার ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাসও চলছে।
বলো হাতে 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 হাতে।
এখানে নিতাই গৌরের বিগ্রহ রয়েছে।
রাধা রানী হামারি প্যারি, রাধা রানী হামারি।
আর তার মাঝেই রয়েছে এই যে আমাদের মন্দিরটি একদম মাঝেই, আর এইখানে আছে নীলকণ্ঠ মহাদেব মন্দির। দূর থেকে যদি দেখানো হয় আরও ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন। একটু ভেতরে যাই।
হাতে দাও তালি, ও রাধা রানী হামারি প্যারি।
এই শ্রাবণ মাস পেরোলো, প্রতি সোমবারেই পুজো হয়েছে, ভক্তদের প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে।
রাধে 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 জয় রাধে।
আর এদিকে সকাল সন্ধ্যে প্রায় সব সময়ই আশ্রমে ক্লাসও চলছে, হরিনাম সংকীর্তনও চলছে।
ও রাধা রানী হামারি প্যারি।
খুব সুন্দর পরিবেশে সুসজ্জিত হয়েছে আশ্রমটি।
গঙ্গা জি বলে রাধে, যমুনা জি বলে
আর এই যে হলো নিতাই গৌর রাধারমণ সেবাশ্রম।
গঙ্গা জি বলে রাধে, যমুনা জি বলে রাধে।
অনেকজনা বলছিলেন আশ্রমের ফুল ভিডিও চাই, তাই এটা ফুল ভিডিও করা হলো আশ্রমের। এখনও পর্যন্ত যে কাজগুলো চলছে সব আস্তে আস্তে, কিছুদিনের মধ্যে ওই যেটা আসল মন্দির সেটার কাজও প্রায় কমপ্লিট হয়ে যাবে। শ্রী শ্রী নিতাই গৌর রাধারমণ সেবাশ্রম সবাই সব্যসাচী চ্যাটার্জী।
জি বলে রাধে।
খুব সুন্দর লাগবে। এই চ্যানেলে আসবেন এবং বিভিন্ন রকমের ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। তাহলে শেষ করছি। যারা যারা চ্যানেলে এসেছেন সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন যেন আপনাদের কাছে সব ভিডিওর লিঙ্ক আপনাদের কাছে সবচেয়ে আগে চলে আসে।